নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি নেপালের একটা বিখ্যাত রেসিপি soyabean choila, আর তার সাথে বানিয়ে দেখাবো প্রচুর সবজিতে ভরপুর oats chilla. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপের হাফ কাপ ওটস নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণে জল আমি অ্যাড করে দিলাম। এবারে স্পুনের সাহায্যে ওটসটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো মিনিট পনেরো কুড়ির জন্য। খুব বেশি জলের ব্যবহার এখন করবেন না, এরকমভাবে জাস্ট কোট হবে এইরকমই করতে হবে। এবার এটাকে রেখে দিচ্ছি মিনিট পনেরো কুড়ি। ততক্ষণ আমরা সসপ্যানের মধ্যে আধ সসপ্যান জল নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তাতে মেজারিং কাপের এক কাপ পরিমাণ soyabean নিয়ে নিয়েছি। soyabean টা অ্যাড করার পর হাফ চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। নুন অ্যাড করে সবটা মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে বয়েল এনে নিয়েছি। বয়েল আনার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুই তিনে সেদ্ধ করে নিয়েছি। দেখুন দু মিনিট মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি ভালো মতো সেট হওয়ার জন্য। একটু ঠান্ডা হওয়ার পর এটা আমরা ভালো করে ধুয়ে নিয়ে জল চিপড়ে নিয়ে নেব। একখানা হ্যান্ড চপার নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা গাজর আমি নিয়ে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের একটা গাজর আছে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে নিলাম, সঙ্গে একটা ছোট সাইজের ক্যাপসিকাম টুকরো করে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটাও টুকরো করে নিয়ে নিয়েছি। অল্প কিছুটা ধনেপাতার স্টেম আমি অ্যাড করে দিয়েছি। আর এবারে হ্যান্ড চপারের সাহায্যে খুব ভালো করে চপ করে নিচ্ছি। খুব সহজেই আমাদের সব সবজিগুলো একসঙ্গে চপ হয়ে যাবে। দেখুন আমার সবজিগুলো খুব ভালো মতন চপ করা হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। দেখুন ওটসটাও আমাদের ততক্ষণে ভালো মতো ফুলে গেছে। এবার স্পুনের পেছন দিকটা দিয়ে এরকম হালকা করে প্রেস করে করে একটুখানি মেখে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডিং জারে দিয়ে করতে পারেন, কিন্তু সেটার খুব একটা প্রয়োজন নেই। এমনি করে হালকা করে প্রেস করে দিলেই হয়ে যাবে, যেহেতু ওটসটা জলে ভিজে একদম নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ টক দই আমি অ্যাড করে দিচ্ছি ভালো ফ্লেভারের জন্য, আর খেতেও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দইটা স্কিপও করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ওয়ান ফোর্থ কাপ মতন বেসন অ্যাড করে দিয়েছি। বেসনটা ভালো করে স্পুনের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। প্রথমে জল অ্যাড করছি না, শুকনো বেসনটাই সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন এর মধ্যে কোনো লাম্প নেই, সেই পর্যায়ে এর মধ্যে আমাদের চপ করে রাখা সবজিগুলো অ্যাড করে দিতে হবে। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আদা রসুন থেতো, অল্প কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা একবারই অ্যাড করবেন না, কারণ জল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু চিলা ছড়াতে পারবেন না, মানে বেশি পাতলা হয়ে গেলে ছিঁড়ে যাবে আর অনেকটা বেশি সময়ও লাগবে। চিলার ব্যাটারের মতন বানানোর জন্য অল্প অল্প করে জল অ্যাড করছি আর ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নিচ্ছি। অল্প কিছুটা ফ্রেশ ধনেপাতাও অ্যাড করে দিলাম।
আর সামান্য জল দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সি আমি রেডি করে নিয়েছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি এইরকমই হতে হবে। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। নুন দিয়ে রাখার ফলে সবজি থেকে জল বের হয় আর আমাদের ব্যাটারটা একদম পুরোপুরি রেডি হয়ে যায়। গ্যাস ওভেনের উপরে একখানা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড soyabean অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে চারটে গোটা রসুনের কোয়া সঙ্গে দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। দিয়ে দু চারবার নেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এবারে এর মধ্যে দুটো টমেটো মধ্যিখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে অ্যাড করে দিয়েছি আর হাফ চামচ পরিমাণ নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সিম আছে ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাত রান্না করে নিয়েছি। দেখুন পাঁচ সাত মিনিট পর টমেটোর ওপরের যে খোসাটা থাকে সেটা নরম হয়ে গেছে, সেটাকে একখানা চিমটির সাহায্যে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে নাও তুলতে পারেন, কিন্তু তুলে নিলে আমাদের গ্রাইন্ড করতে সুবিধা হবে আর একদম স্মুথ পেস্ট তৈরি হবে। তারপরে রসুন আর শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছিলো, সেটাকেও তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই নিউট্রেলাগুলো আমি জল চিপড়ে নিয়েছিলাম, সেগুলোকে অ্যাড করে দিয়েছি। আর ওয়ান ফোর চামচ মতো নুন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না নিউট্রেলাগুলোর ভেতরের জলটা মরে গিয়ে একটুখানি ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। নিউট্রেলাগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে এক বাটি পরিমাণ স্প্রিং অনিয়নের গ্রিন পার্টটা আমি ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে তার মধ্যে আমাদের টমেটো, রসুন আর শুকনো লঙ্কার যে পেস্টটা আমরা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। লো ফ্লেমে সবটা নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু টমেটো, রসুন, শুকনো লঙ্কা ভাজা আছে সেই জন্য এর মধ্যে থেকে কোনো কাঁচা গন্ধ বের হবে না। দু চারবার নেড়ে নেওয়ার পর এটাকে পাশের গ্যাস বার্নারে সরিয়ে রেখেছি। আর একখানা তড়কা প্যানের মধ্যে দু টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে ওয়ান ফোর চামচ মতো মেথি দানা অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। মেথি দানা দেওয়ার ফলে একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। তারপরে এই তড়কাটা আমাদের soyabean এর তরকারির মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি আর একটা অর্ধেক লেবুর রস গ্যাস অফ করে চিপড়ে অ্যাড করে দিয়েছি। তারপর সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের নেপালের বিখ্যাত soyabean choila. এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। দেখুন আমাদের চিলার ব্যাটারটাও কিন্তু আগের থেকে আরও কিছুটা পাতলা হয়ে গেছে। যেহেতু আমরা সবজিগুলো দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম সেই কারণে আমাদের ব্যাটারটা একদম সঠিক কনসিস্টেন্সি চলে এসেছে। ঘন ব্যাটারি প্রয়োজন চিলা করার জন্য।
এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হওয়ার পর এক চামচ মতো তেল ভালো করে ছড়িয়ে মাখিয়ে নেওয়ার পর দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিচ্ছি আর আলতো হাতে হাতার পেছন দিক দিয়ে গোল শেপের বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর এর মধ্যে যখন দেখবেন উপরের সারফেসটা শুকনো হয়ে গেছে তখন হালকা করে তেল স্প্রিঙ্কেল করে দিয়েছি, দিয়ে উল্টে নিয়েছি। উল্টো পিঠটাও খুব ভালো করে চেপে চেপে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আমাদের একটা চিলা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আরও একটা চিলা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজবেন, তাহলে চিলাগুলো ভেতর থেকে খুব ভালো রকম রান্না হবে। এবারে আরও একটা চিলা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও তাওয়াতে খুব সামান্য তেল ছড়িয়ে মাখিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি আর দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিচ্ছি আর আলতো হাতে ছড়িয়ে গোল শেপের বানিয়ে নিচ্ছি। এইরকমভাবে গোল শেপের বানিয়ে নিতে হবে। এই চিলাগুলো কিন্তু খুব বেশি বড় করা যাবে না, যেহেতু এর মধ্যে প্রচুর সবজি দেওয়া আছে, সেই জন্য বেশি বড় করতে গেলে ভেঙে যাবে। উপরের সারফেসটা শুকনো হওয়ার পর অল্প করে ওপরে তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছড়িয়ে দেওয়ার পর ভালো করে তেলটা সব জায়গায় ছড়িয়ে দিয়ে এক পিঠ ভালো মতো সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি আর অপর পিঠটাও এরকম চেপে চেপে প্রেস করে করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে। দেখুন খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিলাগুলোও আমি বানিয়ে নিয়েছি। এবারে এগুলো soyabean choilaর সঙ্গে সার্ভ করে নিচ্ছি। যে কোনো দিনে আপনারা এইরকম হেলদি ব্রেকফাস্ট বা ডিনারের জন্য বানিয়ে ট্রাই করতেই পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।